তারা বলে ঠিক আছে, মানলাম যে জিন্দা ব্যক্তি আল্লাহর বলি, ওনার দরবারে গেলা, ওনার বাড়িতে গেলা, ওনার কাছে একটু দোয়া টোয়া নিয়ে নিলা, তাবিজ নিয়ে নিলা, মুর্দা ব্যক্তির কাছে কেন চাইছো? মুর্দা ওলির কাছে কেন চাইছো? তো তখন তারাকে বলবো ঠিক আছে, মুর্দা ওলির কাছে চাইবো না, ঠিক আছে ওলিকে চাইতে হবে না তোমার কাছে, তুমি নবীর কাছে চাও। আমাদের নবী সর্ব সারা জগতের যিনি নেতা, আল্লাহর পরে পরে যিনার স্থান, সে নবীর কাছে চাও। তখন বলবে না, নবী ছাড়া আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে চাইতে হবে আর আল্লাহরই ইবাদত করতে হবে। তারা বলবে না, নবীর কাছে চাওয়া যাবে না। তখন তাদেরকে বলবো দেখো ভাই, আল্লাহ বাদ দিয়ে যদি নবীর কাছে চাওয়া জায়েজ হয় তো ওলির কাছে চাওয়া জায়েজ হবে, ওলির কাছে চাওয়া যদি জায়েজ হয় তো পীরের কাছে চাওয়া জায়েজ হবে। আল্লাহ বাদ দিয়ে তুমি দুনিয়াতে যার কাছে চাইবা তার কাছে চাওয়া জায়েজ, কিন্তু মনে উদ্দেশ্য এটা রাখতে হবে যে সেই ব্যক্তি আমার সাহায্য করছে, যে আল্লাহর ক্ষমতা দেওয়ার পরে সে আমাদের সাহায্য করছে। এবার আসুন আপনাদের একটা হাদিস শোনাই। এই হাদিসটি এতটা পুক্তা হাদিস, এতটা দলিল ভিত্তিক হাদিস, যে এই হাদিসের দলিল বারো থেকে তেরোটা গ্রন্থ থেকে আমি নিজেই পয়েন্ট আউট করেছি। অত সহজে কেউ ভুল প্রমাণ করতে পারবে না। সুন্নিদের উপর আঙুল তোলা, আমাদের সুন্নি ভাইদেরকে তারা যখন তখন শুধু রাস্তায় ধরে ধরে উল্টা পাল্টা বোঝানো, এই জিনিসটা খুবই আমাদের জন্য দুঃখজনক। তো মজা আপনারা শুনলে অবাক যাবে যে রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন আর ওরা আমাদেরকে কি বলছে। আচ্ছা, এই হাদিসটি কোথায় রয়েছে? আমি একটা দলিল দিয়ে দিই। আল মুসান্নাফ হাদিস নাম্বার বত্রিশ হাজার ছশো পঁয়ষট্টি। আমি এটাই শেষ হাদিস, তারপর সেটাই, এটা আমার শেষ কথা। হাদিসটা কোথায় আছে? আল মুসান্নাফ আর বত্রিশ হাজার ছশো পঁয়ষট্টি। হাদিসটা কি? حدثنا أبو معاوية عن الأعمش عن أبي صالح عن مالك الدار قال وكان خازن عمر على الطعام قال أصاب الناس قحط في زمن عمر فجاء رجل إلى قبر النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله استسقي لأمتك فإنهم قد هلكوا. فأتى رجل فأتى الرجل في المنام فقيل له آتي عمر فأقرأته السلام وأخبره أنكم مسقيون وقل له عليك القيس عليك القيس. فأتى عمر فأخبره فبكى عمر ثم قال يا ربي لا آنو إلا ما عجزت عنه. سبحان الله। সুন্নিদের দলিল, মনটাকে খুলে বসে। আমাদেরকে মাজার পূজারি বলা, আমরা মাজার পূজা করি, আমাদের তো হিন্দু বানিয়ে দিচ্ছ নাকি? মাজার পূজা আমরা করি না। রাসূলুল্লাহ কি বলছে? আচ্ছা আচ্ছা, হাদিসটা তরজমা করি। হযরতে মালিক দার, হযরত মালিক দার থেকে হাদিসটি রেওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহর যুগ যখন পার হলো, হযরত উমর ফারুকের যুগে দুর্ভিক্ষ চলে এলো, বৃষ্টি হয় না, ফসল উৎপন্ন হয় না, মানুষ খাবার খেতে পায় না, মানুষের মধ্যে একটি কাহাত সালে দুর্ভিক্ষ চলে এলো। কয়েক বছর পানি হয় না, তারা সবাই চিন্তায় চিন্তিত। এমন তো অবস্থায় হযরত উমর ফারুক চিন্তায় চিন্তিত, কারণ তিনি গভর্নর, সেই সে যে রাজত্বের তিনি সর্দার, দায়িত্ব তো ওনার ওনার উপরে আসবে। তো তিনি খুব চিন্তায় চিন্তিত, কি করা যায় কি করা যায়, এলাকার মানুষ সব না খেয়ে মারা যাচ্ছে, সবাই দুর্ভিক্ষর শিকার, কি করা যায়। তো তিনি একা একা ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কিছু করার মতো রাস্তা খুঁজে পাচ্ছেন না। দোয়া হচ্ছে কিন্তু দোয়া কবুল হচ্ছে না। এবার এই হাদিসটা দ্বারা কি বুঝতে পারবেন যে ইন্তেকালের পরেও রাসূলের দরবারে গিয়ে দোয়া করা জায়েজ। আর যখন রাসূলের দরবারে দোয়া করা জায়েজ, তো রাসূলের গোলাম, আল্লাহর ওলি, আল্লাহর পীর, আল্লাহর যত নিকটবর্তী বান্দা রয়েছে তিনাদের কাছে দোয়া করা জায়েজ, কারণ আল্লাহর পরে যাদের কাছে জায়েজ তো সবার কাছে জায়েজ। এবার হাদিসটা শুনুন। তো কি হয়েছিল, তো যখন দুর্ভিক্ষের সময় সময় রাস্তা কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করা যায়, তো একজন সাহাবী, যে সাহাবীর নাম হযরত বিলাল বিন হারিস আল মুজনি, বিলাল বিন হারিস মুজনি, তিনি কি করলেন, যখন তিনি এই সময়গুলো দেখে তেনার আর মানে সহ্য হলো না, তিনি কি করলেন, রাসূলুল্লাহর রওজায় চলে গেলেন। রাসূলুল্লাহ রওজা, রাসূলুল্লাহর কবর শরীফ আমরা মাজার বলি, রওজা বলি, সে রওজাতে তিনি গেলেন। যাওয়ার পরে কি করলেন, সেখানে যাওয়ার পরে তিনি বললেন যে ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি লি উম্মতিক। রাসূলুল্লাহ ডাইরেক্ট যে বলছে ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি লি উম্মতিক, এই শব্দটাই আছে ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি লি উম্মতিক। একটি কথা বলে দিই আগে, ওরা বলে না ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, এটা কি রে ভাই, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, শিরক, কুফর, কত রকম ফতোয়া। এই হাদিসটা কি, আমি তো পরে দলিল দেখাবো কতটা হাদিসে এই হাদিসটি riwayat রয়েছে। এখান করে উনি বললেন ইন্তেকালের পরে রাসূলুল্লাহ কবরে শুয়ে আছেন, ওনাকে যে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি লি উম্মতিক, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার উম্মতের উপরে পানি বর্ষান, তারা পানির জন্য পিপাসিত, তারা লালায়িত। সে সাহাবী গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকি লিউম্মতিক। রাসূলুল্লাহ শুনলেন, সেই বান্দাটি ওই দোয়াটি পড়ার পরে সে নিজের বাড়ি চলে এলো। আসার পরে সে বাড়িতে ঘুমিয়ে গেল। ঘুমার সময় তার স্বপ্নে রাসূলুল্লাহ নিজে এলেন, সে সাহাবীর স্বপ্নে রাসূলুল্লাহ এলেন এবং আসার পরে বললেন, ওহে আমার সাহাবী, তুমি উমরের কাছে যাও, উমর ফারুক গভর্নর, উনার কাছে যাও, উনার কাছে গিয়ে সালাম দাও এবং তিনাকে বলো যে বৃষ্টি বর্ষানো হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সেই ব্যক্তির দ্বারাই হযরত উমর ফারুকের কাছে বলে পাঠাচ্ছেন যে উমরের কাছে যাও, তাকে সালাম করো এবং তাকে খবর দাও, আর কোনো চিন্তার বিষয় নাই, আর কোনো দুঃখের বিষয় নাই, আর কাঁদার দিন শেষ, তোমরা চুপচাপ থাকো, তোমাদের কাছে বৃষ্টি বর্ষণ হবে, তোমাদের বৃষ্টি বর্ষণের ব্যবস্থা হচ্ছে।
এ বলে চলে এলেন। হযরত উমরের কাছে গেলেন, যাওয়ার পরে সেই ব্যক্তিকে খবরটি বলে দিলেন। উমর ফারুক শুনলেন, শোনার পরে সেই ব্যক্তিটি কথা শোনার পরে হযরত উমর ফারুক অঝোর নয়নে কাঁদতে লাগলেন। তিনি কাঁদতে লাগলেন, যা খুশির সংবাদটি পেয়েছি, কাঁদতে লাগলেন। এবং রাসূলুল্লাহ এই যে সুসংবাদটি শোনার পরে সে আল্লাহর দরবারে হাত তুলে তিনি বলতে লাগলেন, আল্লাহ আমি সুস্থি নয়, আমার হাতে যা কিছু করার ছিল আমি সব করেছি, কিন্তু আমার হাতে আর করার মতন কোনো জিনিস বাকি নাই। তো যা কিছু করার চেষ্টা করেছে সব কিছু আমি করে ফেলেছি, কিন্তু তাতেও কিছু হয়নি। শেষে এই খুশির সংবাদ পেয়ে আমি খুবই খুশি, এত খুশি আমার চোখ দিয়ে পানি অঝোর নয়নে পানি আমার শেষ হচ্ছে না। তো মজা কি বোঝা গেল? সেই সাহাবীটি ডাইরেক্ট যে রাসূলের মাজারে গেলেন, যাওয়ার পরে দোয়া করতে লাগলেন, ইস্তাসকি ইয়া রাসূলুল্লাহ। তাহলে কি বোঝা গেল? ইন্তেকালের পরেও উনি তো চাইলে তো পারতেন যে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, না নবীর কাছে যাবো না, শিরক হয়ে যাবে। উনি তো কিছু বললেন না। এবার আসুন হাদিসটা কত জায়গাতে আছে দেখেন আপনি। আমি মোটামুটি দশটার উপরের জায়গাতে আমি লিখে নিয়ে এসেছি। হাদিসটি রয়েছে দালাইল নবুয়া হাদিস নাম্বার তিন হাজার তিরিশ, তারিখুল মদিনা দিমাশকি হাদিস নাম্বার পৃষ্ঠা নাম্বার তিনশো পঁয়তাল্লিশ, আল ইস্তিআব ফি মারিফাতিল আসহাব পৃষ্ঠা নাম্বার এগারোশো উনপঞ্চাশ, আকাফিল ফি তারিখ মুসান্নিফ পৃষ্ঠা নাম্বার পাঁচশো সাতানব্বই, শিফাউল শিফাউস সাকাম ইমাম তাকিউদ্দিন সাবতি রহমতুল্লাহ আলাইহি লেখা পৃষ্ঠা নম্বর আটত্রিশ, আল উসাবাতু ফি তামিজ সাহাবা হাদিস নম্বর পৃষ্ঠা নম্বর একশো চৌষট্টি, এরকম ফাতহুল বারি ফি শারহি সহিহ বুখারী, আমি ওগুলো বলছি না, অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর কোথায় আছে আল মাওয়াহিব দুনিয়া ইমাম কাস্তালানির লেখা ওয়াফাউল ওয়াফা, এই হাদিসের মধ্যে রয়েছে আল জাওহারুল মুনাজ্জাম ফি জিয়াদাতুল কবর শরীফ নববী, এর মধ্যে রয়েছে কানজুল উম্মালের মধ্যে রয়েছে।